বিএনপি কে কাউকে দায়ী করতে পারেন না, কারণ দায়ী করে আপনার একজনের দায়িত্ব আছে।
এটা বিএনপির দায়িত্ব না।
যেমন আপনি মসজিদের ইমাম, আইসে নামাজ পড়াইবেন, এখন নামাজ পড়াইলেন না, আইলেন না, বললেন যে না ওখানে আমি যাবো না, যাবো এক মাস পর, তাহলে আমরা জানবো কেমনে? আপনি যখন আসবেন না তখন সিদ্ধান্ত হবে যে ইমামকে বাদ দিয়ে আর একজন ইমাম নেওয়া হবে।
না, এই যে রিপোর্টটা হলো যে ধানের শীষ মার্কাটা তো নিচে গেল, এটা আমাদের যে সাংবাদিক শাহেদ আলম সাহেব উনি এটা ফাইন্ড আউট করছে।
না, আপনার কথাটা মোটেও যুক্তি নেই। যাক,
আমাদের উচিত ছিল যে বিএনপির অনেক সবাই তো নেতা, হ্যাঁ অবশ্যই,
আপনাকে কে বলছে শাহেদ আলম করছে? এটা তো মানে হচ্ছে একটা ভিডিও ফাঁস হওয়ার পরে এটা সবার নজরে আসে।
হ্যাঁ ওই ভিডিওটা ফাঁস করছে কে? কিন্তু যখন প্রেসে ছাপানো হয়েছে তখনই তো বিএনপি
ঠিক আছে,
ও।
দেখেন বাংলাদেশের মার্কাটা কোথায় ছাপানো হচ্ছে, আপনার মার্কাটা কোথায় ছাপানো হচ্ছে, এটা একটা জাতীয় ইস্যু। আপনি বলতেছেন যে এটা দিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, এত এটাকে ছোট ইস্যু আপনি মনে করিয়েন না। তো এত
আমি ছোট মনে করছি না, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা তো তাদের কাজ, যাতে লেভেল প্লেইং ফিল্ড থাকে।
জি সাইডে দাঁড়ান, সাইডে গাড়ি। হ্যাঁ
এইখানে বিএনপি কেন ওই বিষয়টা তারা তদারকি করতে যাবে? এটা তো বিএনপির কাজ না, এটা নির্বাচন কমিশনের একটা স্বাধীন বডি, এটা তারা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডটা। এটা
ভাই আপনি তো এটা বলছেন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটাই হলো এরকম, যে দলই ক্ষমতায় থাকুক প্রশাসনে তাদের লোকজন থাকবে।
তো আপনি কি বলতে চাচ্ছেন যে তাহলে আওয়ামী লীগ যে চরিত্রের রাজনীতি করে গেছে বাংলাদেশে, এখন সেই একই হচ্ছে?
বিএনপি না, আমার সেটা কথা না, আমার কথা হলো যে জাতীয় ব্যালট ছাপানো হচ্ছে, অবশ্যই নির্বাচন কমিশন নির্বাচন দলগুলোর সাথে আলোচনা করছে, দেখাইছে যে ভাই আমরা এইভাবে ইয়ে করতেছি। আমার কনসার্নটা হলো সেখানে, আমার প্রশ্নটা হলো সেখানে।
এখন আমি আপনাকে প্রশ্ন করি, এখন যদি এরকম হয়, আপনি জানেন যে জুলাই সনদে একরকম ভাবে স্বাক্ষর করার পরে আবার আমরা দেখি যে সেটা আবার পরিবর্তন হয়ে গেছে। এখন যদি বিএনপি কে একটা যদি দেখায়, দেখানোর পর যদি অন্য আরেকটা পাঠিয়ে দেয়, তো সেইটা বিএনপি ধরবে কিভাবে?
সেই ড্রাফটটা তো বিএনপি যেটা ড্রাফট করছে সেটা যখন গেজেট আকারে প্রকাশ হয়, এটা বিএনপি দেখা উচিত যে আমি যেটা সিগনেচার করে আসলাম সেটা কি আছে কিনা, আমি অন্য কোনো কিছু ঢুকাই দিয়েছি কিনা, এটা বিএনপি দেখার দায়িত্ব। যেহেতু সিগনেচারের সময় ছিল, যেহেতু প্রস্তাব দেওয়ার সময় ছিল,
আপনি কি মনে করেন যে বিএনপি নিজের ক্ষতি নিজে করবে?
বিএনপি নিজের ক্ষতি নিজে করবে আমি এটা বলছি না। আমার সবচেয়ে বড় কথা হলো একটা দায়িত্বশীল ব্যক্তি, দায়িত্বশীল একটা উইং থাকবে, যে উইংরা কাজ করবে, এগুলা নিয়ে কাজ করে উইংরা। এই একটা সাব কমিটির মতো থাকে যারা কমিটির কাজই হলো এটা করা, বা ওদের কাজ নির্বাচন করা না, ওদের কাজটা হলো নির্বাচন পরিচালনা করা। এই যে বিএনপি এত কম প্রার্থী আছে দেশে, সবাই কি ওদের কাজ করতেছে? তারা তাদের নিজেদের কাজ করতেছে, কিন্তু নির্বাচনটাকে পরিচালনা করতেছে একটা কমিটি। ঠিক এমনি ভাবে নির্বাচন ইঞ্জিনিয়ারিং হচ্ছে, বিএনপি হেরে যাচ্ছে, এরকম একটা যে ভোটার একটা প্রার্থীর মার্কা ইয়ে তৈরি হয়ে গেছে, এটা বিএনপির শীর্ষস্থানীয় কোনো নেতা জানলো না এবং স্টিয়ারিং কমিটির কোনো নেতা জানলো না, এটা মিডিয়ার মাধ্যমে বিএনপিকে জানতে হলো। এটাই হলো প্রশ্ন আমার, এটাই হলো দুঃখ। তার মানে যথাযথ বা ব্যক্তিরা যথাযথ দায়িত্বটা পালন করতেছে না।
আপনি আমার সাথে একমত হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু এটাই হলো বাস্তবতা। যথাযথ ব্যক্তি যথাযথ দায়িত্ব পালন।
বিএনপি কে কাউকে দায়ী করতে পারেন না, কারণ দায়ী করে আপনার একজনের দায়িত্ব আছে।
এটা বিএনপির দায়িত্ব
যেমন আপনি মসজিদের ইমাম, আইসে নামাজ পড়াইবেন, এখন নামাজ পড়াইলেন না আইলেন না, বললেন যে না ওখানে আমি যাবো না, যাবো এক মাস পর, তাহলে আমরা জানবো কেমনে? আপনি যখন আসবেন না তখন সিদ্ধান্ত হবে যে ইমামকে বাদ দিয়ে আর একজন ইমাম নেওয়া হোক।
না। এই যে রিপোর্টটা হলো যে ধানের শীষ মার্কাটা তো নিচে গেল, এটা আমাদের যে সাংবাদিক শাহেদ আলম সাহেব উনি এটা ফাইন্ড আউট করছে।
না, আপনার কথাটা মোটেও যুক্তি নেই।
আমাদের উচিত ছিল যে বিএনপির অনেক সবাই তো নেতা।
আপনারা কে বলছে? শাহেদ আলম?